সিলেটের লোডশেডিং এর ব্যাপারে আপনারা যদি আগামী এক মাসের ভিতরে কার্যকর পদক্ষেপ গ্রহণ না করেন, এই সিলেটবাসীকে নিয়ে আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। সিলেটের উন্নয়ন নিয়ে কেউ রাজপথে অগ্রণী ভূমিকা রাখেননি, এটা দুঃখজনক। আমরা আপনাদের কাছে আহ্বান করছি, এই সিলেটের রাজনীতি উন্নয়নের রাজনীতি হতে হবে। অন্যান্য বিভাগের দিকে তাকালে আমরা খুব কষ্ট পাই, কোথায় কোন বিভাগ আছে আর আমরা সিলেটের মানুষ কোথায় আছে। আমরা সড়ক পথে ঢাকায় যেতে পারি না, আমরা রেলপথে ভালোভাবে ঢাকায় যেতে পারি না, আমরা আকাশ পথে টাকার জন্য আকাশ পথে ভ্রমণ করতে পারি না। সব ধরনের দুর্ভোগ থেকে মুক্তি চাই। এখানে আজ ঘন ঘন লোডশেডিং নিয়ে আমরা বসেছি। এই সিলেটের মানুষ তো লোডশেডিং নিয়ে রাজপথে বসার কথা ছিল না, কেন বসেছি? এত মাত্রাতিরিক্ত লোডশেডিং হচ্ছে, দেখে মনে হচ্ছে আমরা আবার পূর্বের জমানায় পৌঁছে গেছি। বিদ্যুৎ উপদেষ্টা মহোদয়ের কাছে আরো রাখছি, আগামী এক মাসের মধ্যে এই সিলেটের বিদ্যুৎ সমস্যা যদি দূর না হয়, আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচি ঘোষণা করব। সিলেটের লোডশেডিং এর ব্যাপারে আপনারা যদি আগামী এক মাসের ভিতরে কার্যকর পদক্ষেপ গ্রহণ না করেন, এই সিলেটবাসীকে নিয়ে আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব।